তার আগে একটি ভিন্ন ধরনের গজল শোনায় ডুয়েট কণ্ঠে এবং ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ ইনশাল্লাহ শোনাবো। লিখছে দেখুন। হ্যাঁ, সব রকম মিলিয়ে অনেক গজল আজকে শোনানোর চেষ্টা করব। লিখছে দেখুন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মাগের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের দোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ শোনালাম আপনাদের সঙ্গে। আরে যেত তো এখন আপনাদের সম্মুখে আমরা ডুয়েট কণ্ঠে ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত ইনশাল্লাহ শোনাবো। তো এখন আপনাদের সম্মুখে ফরমাইশ মোতাবেক ইয়া নবী মোহাম্মদ ডুয়েট কণ্ঠে গায় এবং আরেকটি ফরমাইশ কোরআন শরীফ সম্পর্কে, আল কোরআন আল কোরআন 104 কেতাব নাজিল হয়েছে, ইনশাল্লাহ শোনাবো। তারপরে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে সিঙ্গেল কণ্ঠে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে ইনশাল্লাহ শোনাবো। এখন আমার ভাইদের ফরমাইশ ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত লিখছে দেখুন। মা বড় সেই মার লোককে আনিনি তো দেখছি। মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত।
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আস্তে আস্তে কেন বলছি? তখন তো জোরে জোরে হচ্ছিল, একটু জোরে বল। নারে তাকবীর।
নারে তাকবীর। হ্যাঁ, সেই তুই আয় তো, জ্যাকেট পরা, ও রেডি ছিল, এখন উঠে মা। হ্যাঁ, তুমি তৌহিদ ফুলের মালা, দাঁড়াও না, কি ঘরে পালাবে নাকি? ফালতু না, পালালে হবে না, তুমি চুপ করে দাঁড়াও, তোমারটা তো গাইও। তুই একা দে, দে, জোরে দে দেখি তোর। হ্যাঁ, এই দেখ, তুমি ওইখানে কেন ক্যামেরা লাগাওনি কেন? জায়গা নেই? আসো, এই ও একটু ওনার ব্যবস্থা করে দাও তো। হ্যাঁ, এইখানটা, এইখানে। আর কি ব্যাপার, এত ইউটিউবার কেন গো আজকের? সেই আমাদের এই আপনাদের এই অনুষ্ঠানে আজ সেই ক্যানিং থেকে, মানে সুন্দরবন থেকে আমার ভাইরা এসে, একটু ব্যবস্থা করে দিন তো এইখানটায় আমার ভাইদের একটু লাগিয়ে দিন একটু, ওনারা এসছে একটু ইউটিউবাররা, একটু ওই মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই একটু দেখে শুনে একটু লাগিয়ে দাও তো।
ভাই, মোটা ভাই, সে মোটা ভাই এসছে, মোটা ভাই।
এইখানটায় লাগাবে, কিন্তু এই বক্সটার কাছে দাঁড়ালে হবে না, শুধু ক্যামেরাগুলো লাগিয়ে দেবে, ঠিক আছে? নাহলে পেছনটা, ওই পেছনটা দাও। হ্যাঁ চলো লাগো, একবার তকবির দাও দেখি, না রে তকবীর। এই দাঁড়াও তোমরা না, তুই একা জোরে না রে তকবীর। কি বলছি, কি বলছি? আল্লাহ আকবার। আচ্ছা জোরে বল, না রে তকবীর, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তো এখন আপনাদের সঙ্গে ফারমাইশ মোতাবেক একটি gazal শোনালাম। আর হ্যাঁ, কিছু বলছেন? ঠিক আছে, অসুবিধা হলে বলবেন। মেন ব্যাপার হলো আজকে অনেক ইউটিউবার, মানে এত ইউটিউবার কোথায়, উত্তর দক্ষিণ সব একসঙ্গে মিলে গেছে। আমার ইউটিউবার ভাইরা অনেক দূর থেকে এসেছে, সুন্দরবন থেকে। ওনাদেরও, আপনাদের এই যত ইউটিউবার আসবে আপনাদের ভালো, এই অনুষ্ঠানটা প্রচার হবে চারিদিকে, সবাই ছাড়বে তো একটা একটা করে গজল। তো এখন আপনাদের সঙ্গে একটা গজল শোনাই, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এরপরে আবার আসবে ইনশাল্লাহ ওই আল কোরআন আল কোরআন যে গজলটা বলেছিল সেটা শোনায়, এবং আপনাদের যেগুলো মনের মতো হবে, এবং আমার ভাই তৌহিদ, তুমি তৌহিদ ফুলের মালা, আমি জপি দুবেলা, ইনশাল্লাহ সেইগুলো শোনাবো ইনশাল্লাহ। লিখছে দেখুন।